হ্যাঁ, সিসিটিভি তো শুরু হয়েছে নতুন, এটা শুভেচ্ছা রইল এবং আশা করি বিশ্বভারতীর পজিটিভ জিনিসগুলো তুলে ধরা হবে। হ্যাঁ, কোনো কিছু হতে পারে, তর্ক বিতর্ক হতেই পারে। একটা ইউনিভার্সিটি যখন এত বড় একটা ইউনিভার্সিটি, তর্ক বিতর্ক হতে পারে, তবে সেইগুলো একটা বিতর্কতে না গিয়ে একটা ভালো মতে পজিটিভ অ্যাটিটিউড নিয়ে সেটাগুলো ছাপালে একটা সচেতনতা হচ্ছে। আর আমি চাই একটা শারদার শুভেচ্ছা নিয়ে ভালো মতো সিসিটিভিতে কভারেজ হোক এবং বিশ্বভারতীটাকে হাইলাইট করুন, কারণ আপনারা দেখছেন কাজ চলছে, কাজ এগিয়ে যাচ্ছে এবং ভালো কাজ হবে, এটাই আমার আশা। সবার সহযোগিতাতে ভালো কাজ হবে, বিশ্বভারতী আর অরিজিনালিটিতে ফিরে আসুক, আমার এটাই, কবিগুরুর আশীর্বাদে আমরা ভালো মতো চালাতে পারি, সেটাই আমাদের আশা।
Thank you, sir.